আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার আমি চলে আসছি সাফানিয়াতে অবস্থিত যে মিনা মার্কেট, নতুন একটি মার্কেট এখানে ওপেন করা হয়েছে এবং এই মার্কেটে প্রতি শুক্রবারে হচ্ছে আপনার অফার দিয়ে থাকে বিভিন্ন পণ্যের উপরে। তো আজকে কিছু পণ্যের উপরে অফার দেওয়ার কারণে কিন্তু দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু আপনার প্রচুর মানুষের কিন্তু সমাগম হয়েছে। তো আমিও চলে আসি এবং সাথে আমার বড় ভাই এবং সাথে আরেকজন চলে আসি আমরা। তো আমার বাসা থেকে বেশি দূরে না, প্রায় মাত্র দশ মিনিট পনেরো মিনিট সময় সময় লাগে। তো আমি এখন আসি মিনা মার্কেটের ভিতরে এবং আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে কি কি ধরনের আপনারা পণ্য পাবেন। এখানে আপনার এ টু জেড সকল ধরনের আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস আপনি পেয়ে যাবেন এবং মোটামুটি কিন্তু দাম কিন্তু খুবই কম। আর তার মধ্যে আবার এখানে কিন্তু প্রতি শুক্রবার তারা কিন্তু কোম্পানির যে প্রতিষ্ঠানটি তারা কিন্তু অফার দিয়ে থাকে। তো অফারের কারণে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু মানুষের কিন্তু উপচে পড়া ভিড় দেখতে পাচ্ছেন আপনারা। আর এটা হচ্ছে সাফানিয়াতে, সাফানিয়া আপনার যে পেট্রোল পাম্পটি আছে, পেট্রোল পাম্পের ঠিক একটু এই পাশেই আপনার এখানে এই মার্কেটটি অবস্থিত, মিনা মিনি সুপার মার্কেট। তো এখানে আমি বেশ কিছু জিনিস আমি দেখছিলাম আসলে কোনটা ভালো লাগে। তো এখান থেকে একটা কম্বল দেখলাম। কম্বল বলতে এটা হচ্ছে টোটালি আপনার সেট, এখানে বিছনার চাদর এবং হচ্ছে কম্বল, তারপর হচ্ছে বালিশের কভার, সব এ টু জেড মিলিয়ে। তো এটা আমি দাম ওনাকে জিজ্ঞাসা করেছিলাম, তো উনি এটা দাম আমার কাছে চাইলো দুইশো ষাট রিয়ালের মতো দাম চেয়েছিল, দেখতে পাচ্ছেন। তো আমি এটা দেখছি। আর এখানে আপনার যা যা প্রয়োজন আপনি সব কিছু এখানে পেয়ে যাবেন। তো মিনা সুপার মার্কেটটি কিন্তু আপনার বর্তমানে এটা সাফানিয়াতে কিন্তু অবস্থিত এবং এখানে আপনার প্রতি শুক্রবারে আপনার কিন্তু অফার থাকে। তো অফারের সময় কিন্তু অনেকে কিন্তু আসে কেনাকাটা করার জন্য, যেহেতু এখানে অফার দেওয়া মোটামুটি কিন্তু সকল ধরনের জিনিস আপনি পেয়ে যাবেন এবং অফার ছাড়া যে জিনিসগুলো এখানে থাকে মোটামুটি কিন্তু দাম কিন্তু এতটা কিন্তু বেশি না। তো যাই হোক, আমি আপনাদেরকে এই মুহূর্তে মিনা মার্কেটের ভিতরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে কী কী ধরনের জিনিসগুলো পাওয়া যায়। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন বিভিন্ন জায়গা থেকে, যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন এবং আমার পেজটাকে যারা এখন ফলো করেনি পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন। আর পাশাপাশি আমার ইউটিউব চ্যানেল আছে, আমার ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আমি এই মুহূর্তে আপনাদেরকে যে জায়গাটি দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আপনার মিনা মার্কেটের ভিতরে এবং এটা হচ্ছে আপনার সাফানিয়া পেট্রোল পাম্পের ঠিক একটু পাশে কিন্তু অবস্থিত। আপনারা যারা সাফানিয়াতে আছেন তারা হয়তো বা অনেকে হয়তো বা এই মার্কেটে এসেছেন, বা যারা এখনও আসেননি তারা হয়তো বা আমার ভিডিওর মাধ্যমে দেখে হয়তো বা আসতে পারেন এখানে, কারণ এখানে আপনি মোটামুটি কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে আপনি সকল ধরনের জিনিস কিন্তু পেয়ে যাবেন। তো এখানে আপনার বাচ্চাদের জিনিস এবং হচ্ছে মহিলাদের জিনিস, তারপর হচ্ছে ছেলেদের যা যা যাবতীয় প্রয়োজন প্রত্যেকটা জিনিস আপনারা এখানে পেয়ে যাবেন। তো আমি এই মুহূর্তে ট্রলির সেকশনে আছি, দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন সাইজের কিন্তু আপনার ট্রলি আছে। যারা আপনার দেশে যেতে চাচ্ছেন এখান থেকে ট্রলি নিতে পারেন চাইলে আপনি। তো বিকালবেলা বাসা থেকে বের হয়ে যাই আসর নামাজের পর, দেন হচ্ছে এখানে চলে আসি, যেহেতু সাপ্তাহিক একদিন ছুটি থাকে প্রতি শুক্রবারে, যার কারণে এখানে চলে আসি। শুধু এখানে না, আমরা সাফানিয়াতে যে আপনার বাংলাদেশিদেরকে অধ্যুষিত যে বাঙালি মার্কেট আছে এলাকা, সেখানেও যাওয়ার পরে, কারণ এখানে আপনার দূর দূরান্ত থেকে যারা আপনার বিভিন্ন সাইডে কাজ করে থাকে, প্রবাসী বাংলাদেশি সহ বিভিন্ন দেশের ভাইয়েরা, তারা কিন্তু এখানে আসে কেনাকাটা করার জন্য। তো আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মার্কেটের ভিতরে এবং এখানে প্রত্যেকটা জিনিস আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যা যা এখানে আছে। এবং এখানে কিন্তু মোটামুটি যা আমি পর্যবেক্ষণ করে দেখলাম যে জিনিসপত্র কিন্তু তেমন দাম না, মোটামুটি সস্তায় বলা চলে। তার মধ্যে কিন্তু এখানে আপনার কিছু কিছু পণ্যের উপরে তারা কিন্তু প্রতি সপ্তাহে মানে শুক্রবার তারা কিন্তু বিভিন্ন জিনিসের উপর অফার দিয়ে থাকে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা এখানে আছেন সাফানিয়াতে, তারা চাইলে আপনার এখান থেকে যদি আপনার দেশে যদি মাল পাঠাতে চান, এখান থেকে আপনি কিনতে পারেন, নিতে পারেন। মোটামুটি কিন্তু সস্তার মধ্যে আপনি পেয়ে যাবেন। তো সাফানিয়াতে যারা আছেন তারা হয়তোবা অনেকে এই মার্কেট হয়তোবা নাও চিনে থাকতে পারেন, মিনা মার্কেট। তো এটা কিন্তু আপনার বেশি দিন হয়নি এই মার্কেটটি কিন্তু ওপেন হয়েছে, অল্প কয়েকদিন হয়েছে মার্কেটটি কিন্তু ওপেন হয়েছে। আমি এখন মার্কেটের বাইরে চলে আসছি এবং দেখতে পাচ্ছেন এই যে মিনা মার্কেট দেখতে পাচ্ছেন, একদম রাস্তার সাথে কিন্তু অবস্থিত। এবং আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি যে এই যে সামনে কিন্তু একটা রাস্তা চলে গেছে, এই যে এখানে দেখতে পারবেন একটি পানির ট্যাঙ্কি আছে এবং এই পাশে কিন্তু আপনার পেট্রোল পাম্প রাস্তার এই পাশে, এবং এখানে কিন্তু আপনার এই মার্কেটটি কিন্তু অবস্থিত। তো যারা আমার ভিডিও দেখেছেন ভালো লাগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।